নমস্কার বন্ধুরা, আশা করছি যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন। শুন, আজ কথা বলবো এই আজওয়াইন গাছ নিয়ে। এই যে আমি গাছটাকে এত হাতাচ্ছি, হাত দিয়ে নাড়াচাড়া করছি, স্পর্শ পেলেই এই গাছটা এত সুন্দর সেন্ট ছাড়ে, একদম জোয়ানের গন্ধ। দেখুন বন্ধুরা, গাছটা দেখতেও অনেক সুন্দর, পাতাগুলো কত সুন্দর দেখতে। এর পাতাগুলো থেকে একদম আজওয়াইনের সেন্ট আসে। আমি যে এই যে ধরাধরি করছি গাছটাকে, একদম আজওয়াইনের গন্ধ খুব বেরোচ্ছে। আর আমরা তো সবাই মোটামুটি জানি যে আজওয়াইন আমাদের শরীরের জন্যে কতটা উপকারী। আর এটা ওষুধের রূপেও অনেক কাজে আসে। যেরকম আমাদের বাড়িতে বাচ্চা থাকলে কিংবা আমাদের নিজেদেরও যদি কোনো সময় পেটে গ্যাস তৈরি হয় বা পেটটা ব্যথা করে, তখন এর একটা পাতা আমরা চিবিয়ে তারপরে একটু গরম জল যদি আমরা খেয়ে নেই, সাথে সাথে গ্যাস দূর হয়ে যাবে, পেটের ব্যথাও কমে যাবে। যেমন আরও অনেক গুণ আছে এই গাছের। এর পকোড়া মানে ভাজা পোড়া তৈরি করেও খাওয়া যায়। যেরকম আমরা পালং শাকের বা যে কোনো রকমের বড়া তৈরি করে খাই, এই পাতা দিয়ে বড়াও খাওয়া যায়, খুব টেস্টি হয়। বড়া বানিয়ে কখনো খেয়ে দেখতে পারেন, যদি আপনাদের কাছে এই গাছ থাকে, কোনো সময় বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খুব টেস্টি আর আমাদের পেটের জন্য মোটামুটি অনেকটাই ভালো। তো এমনিতে দেখুন গাছটা অনেক দেখতেও সুন্দর। আপনারা যদি একটু সুন্দরতার জন্যে গাছটা লাগাতে চান, তাহলেও আপনারা গাছটা কিন্তু বসাতে পারেন। এর পাতাগুলো একদম ছুলে পরে বোঝা যায় যেন একদম ভেলভেটের মতো হয়, যেরকম ভেলভেট ছুলে যেরকম লাগে হাতে, ঠিক ওরকম ভেলভেটের মতো পাতা বাগানে থাকলে পরে বাগানের শোভাও অনেক বাড়বে। আর এর চারা করাও খুব সহজ। এরকম একটা ছোট্ট ডাল ভেঙে নিচ থেকে পাতাগুলো ফেলে দিয়ে একটু মাটি গর্ত করে বসিয়ে দিলেই এর থেকে শেকড় বেরিয়ে যায়। আর টব ভর্তি হয়ে গেলে দেখতে খুব সুন্দর লাগে। একে আমরা হ্যাঙ্গিং হিসাবেও করতে পারি, হ্যাঙ্গিংয়েও এই গাছটা খুব সুন্দর লাগবে। আর ছোঁয়া লাগলেই তো আজওয়ানের গন্ধ বেরোবে। তো খুবই ভালো একটা গাছ, এটা আপনাদের উপকারেও আসবে।
আবার হ্যাঙ্গিং বা বাগানের সৌন্দর্য অনেক বাড়াবে। দেখুন পাতাগুলো কত সুন্দর, খুব ভালো লাগে গাছটাকে। আর যে কোনো ছোটোর থেকে ছোট কন্টেনারেতেও আপনারা এই গাছটা কিন্তু করতেই পারেন। এমন না যে আপনাদের বাজার থেকে কিনে আনতে হবে। এরকম আমাদের ঘরে অনেক সময় পড়েই থাকে কত রকমের বোতল, কত রকমের ঠান্ডার বোতল বা যে কোনো প্লাস্টিকের বোতল, ওইসব যে কোনোর মধ্যেই আমরা এই গাছটা কিন্তু সহজেই করতে পারবো। মাটি এর জন্য তেমন কিচ্ছু তৈরি করতে হয় না, একদম লো মেনটেনেন্সের গাছ এটা। আপনারা গার্ডেন সয়েল আর একটু গোবর সার যদি আপনাদের কাছে থাকে তাহলে খুব ভালো হয়। মিশিয়ে নিয়ে গাছটা বসিয়ে দিলেই গাছটা কিন্তু ব্যাস, এটুকুই এর কেয়ার, আর কিচ্ছু না। একদম সোজা সহজ লো মেনটেনেন্সের একটা গাছ। যদি আপনারা মনে করেন যে গাছের লাগা গাছ লাগানোর শখ, কিন্তু আপনাদের গাছ যত্ন করার একদম সময় হচ্ছে না, আপনারা এই গাছটা কিন্তু একদম করতে পারেন। একদম লো মেনটেনেন্স, কোনো রকম পরিচর্যা লাগে না। এইভাবে সামান্য যত্নেই গাছটা খুব সুন্দর হয়। যেহেতু একটা ঔষধি গাছ, তো আমাদের বাড়িতে থাকা আমাদের জন্যে খুবই ভালো। আর তারপরে পেটের জন্য তো খুব ভালোই, গ্যাস বা পেটের জন্য তো খুব ভালোই। আর তারপরেও আপনারা ভাত খাওয়ার পরে আপনারা যদি এখান থেকে একটা পাতা মুখে নিয়ে চিবান, তারপরে একটু গরম জল খেয়ে নিলে আপনাদের পেটও পরিষ্কার থাকবে আর দাঁতের জন্যও খুব ভালো। আপনারা যে খুব ভালো করে চিবাচ্ছেন, চিবিয়ে গরম জল দিয়ে মুখটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছেন, আপনাদের দাঁতও অনেক বেশি সুস্থ থাকে। আরও অনেক গুণ আছে, অনেক লাভ আছে, আপনারা গুগলে সার্চ করলেই পাবেন। আপনারা গাছটা বসানোর আগে যদি জানতে চান তাহলে আপনারা অবশ্যই গুগলে সার্চ করে একবার জেনে নিন গাছটার সম্বন্ধে। খুব উপকারী একটা গাছ, দেখতেও অনেক সুন্দর, বাগানের অনেক সৌন্দর্য বাড়ায়, আর পেটের জন্যে, দাঁতের জন্যে খুবই ভালো। আপনারা করতেই পারেন একটা গাছ। তো ভিডিওটা যদি আজকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর সব শেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার আশেপাশে একটু সবুজ লাগান, মানে গাছ লাগান।